নিউ ইয়র্ক থেকে দুবাইতে গিয়ে পৌঁছাতে আমার লাগবে চোদ্দ ঘন্টা, আর পুরো ট্রানজিট সহ আমেরিকা থেকে বাংলাদেশে গিয়ে পৌঁছাতে লাগবে চব্বিশ থেকে পঁচিশ ঘন্টার মতো। প্রথমে ওরা বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছিল যাতে করে মায়েরা পরে রিল্যাক্স করে খেতে পারে। তো মালিহা সামিয়া খুবই এক্সাইটেড ওদের খাবার পেয়ে। ফাইনালি আমি হুইল চেয়ার সার্ভিসও নিতে পারলাম। অনেকটা কনফিউজ ছিলাম হুইল চেয়ার ওরা দিবে কি দিবে না, কারণ আমি তো এলাও না হুইল চেয়ারের জন্য। বাট হুইল চেয়ার নিয়েছি নিয়েছি হচ্ছে আমি একা যাচ্ছি তো বাংলাদেশে, ওদের আব্বু যাচ্ছে না, আর আমার ছোটো মেয়েটা একটু চঞ্চল, তো ওদের ওকে সামাল দিতে পারবো না, তাই হুইল চেয়ারটা নেওয়া আর কি। তো আলহামদুলিল্লাহ আমি পুরো পথই আমি হুইল চেয়ার নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। আর ওরা আমি আমাকে না বসিয়ে ওদেরকে বসার জন্য এলাও করেছে। আর এখন নিউ ইয়র্কের উপরে আছি, এই মুহূর্তে নিউ ইয়র্কে প্লেন ল্যান্ড করবে। আমি প্রথমে মিশিগান থেকে জেএফকে এয়ারপোর্ট গিয়েছিলাম, তো জেএফকে এয়ারপোর্ট পৌঁছার পর হুইল চেয়ার লোক এসে মালিয়া সামিয়াকে নিয়েছিল, প্লাস আমার ব্যাগট্যাগ সব নিয়ে নিয়েছিল। তারপর আমি আরেকটা টার্মিনালে যেতে হয়েছিল, তো আমি ট্রেন থেকে আরেকটা টার্মিনালে যাচ্ছি, ট্রেনে করে আর কি আরেকটা টার্মিনালে যাচ্ছি। যেহেতু জেএফকে এয়ারপোর্ট অনেক বড়, দুবাই এয়ারপোর্টও অনেক বড়, জেএফকে এয়ারপোর্টও অনেক বড়, তো এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে তো ট্রেন লাগে মাস্ট। তো অনেকটা গুড ফিল করেছি, কারণ আমার ওইসব কিছু আর দেখা লাগে নাই, চিনা লাগে নাই, যদিও ওইগুলা চিনতে হয় বা সব কিছু গেট টেট জানতে হয়, বুঝতে হয়। তো যেহেতু মানে হুইল চেয়ারের লোক ছিল, তো আমার ওইগুলা দেখা লাগে না, ওরা ওরা সব কিছু নিজের থেকে ইয়ে করে, মানে ওরা পাসপোর্টটাও তোমার হাত থেকে নিয়ে ইমিগ্রেশনে দেখিয়ে দিবে। খুবই রিল্যাক্সে আর কি লাগছে। আর এই তো প্লেনের ভিতরে দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু বসতে বসতে টায়ার্ড লাগে, বাট প্রথমে ওঠার পর খুবই সুন্দর লাগে সবাইকে দেখতে, প্লাস সব ওদের অর্গানাইজেশন দেখতে। মালিয়া সামিয়া খুবই এক্সাইটেড। সামিহার মানে মালিয়া সামিয়া ফ্লাইট করেছিল, কিন্তু ওরা এখন একটু বয়স হয়েছে, সব কিছু বুঝতে পারতেছে, সো এখন মানে অন্যরকম একটা ফিলিংস ছিল ওদের। আর এই তো আমরা এখন টেক অফ করব নিউ ইয়র্ক থেকে দুবাইয়ের উদ্দেশ্য আর কি। তো উপরে উঠে গিয়েছিলাম, নিচের সিনারিটা আস্তে আস্তে ছোটো ছোটো হয়ে হয়ে তারপর একদম ছোটো হয়ে যায়, তারপর আমরা মেঘের উপর চলে যাই। আর এই দৃশ্যগুলো যতই দেখি না কেন ততই আমার দেখতে আসলে ভালোই লাগে। আর এদিকে ওরা প্রথমে বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছিল যাতে করে মায়েরা পরে রিল্যাক্স করে খেতে পারি। আমি প্রথমেই হাইলাইটটা দেখিয়ে দিয়েছিলাম। ওরা যা যা খাবার দিয়েছিল আলহামদুলিল্লাহ মোটামুটি ওরা পেট বাঁচানোর খাবার খাওয়া আর কি ওরকম খেয়েছিল আর কি, পুরো না খেলেও মোটামুটি খেয়েছিল, মানে আমাকে আর টেনশন করতে হয় নাই। আর যা খায় না এই টুকিটাকি আমি খেয়ে নিয়েছিলাম। আর মালিহা তো খেয়েছে, সামিহা পানির জন্য খুবই এক্সাইটেড, ওরা ছোটো কাপে পানি দেয়, তো ও এটা মানে নিয়ে খেলা করবে। আর আমাকে বলে যে ওদের কাছ থেকে পানি আনার জন্য, আমি আনি না। পরে ও নিজে থেকে ওদেরকে বলে যে can I have water, তারপর ওরা ওকে পানি দিয়ে দিয়েছিল। মানে ওরাও খুবই স্ট্রেঞ্জ হয়ে খুশি হয়ে ওকে এক গ্লাস ভর্তি পানি দিয়েছিল। তারপর তো ও খুবই খুশি, আমাকে পানি টাচই করতে দিচ্ছিল না।
প্লেনে মানে খুব ওর পানি নিয়ে খেলা করছে। আর এখানে আমার খাবারও দিয়ে দিয়েছিলে, দিয়ে দিয়েছে এক গ্লাস, এক কাপ পানি, সরি এক কাপ পানি, কিছু রাইস, আর তো দেখতেই পেলেন। আর এই তো তেরো ঘন্টার জার্নি, টায়ার্ড বসতে বসতে তো মাঝে মাঝে এই জায়গায় এসে মালিয়া সামিয়াকে নিয়ে একটু হাঁটতাম আর কি। প্লেনে প্রায় সবাই হাঁটেন, শুধু টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের সময় আর কি না হাঁট হাঁটা যায় না, আদারওয়াইজ সবাই টুকিটাকি হাঁটেন, অনেকের অনেক প্রবলেম করে। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ওই সামনে গিয়েছিলাম, হাঁটছিলাম, তো কোনো সমস্যা হয় নাই, এনজয়ও করেছিলাম আর কি। মানে ওরাও এনজয়, ওরা এনজয় করেছিল, আমার কাছে খারাপ লাগে না এত বেশি। আর এই তো বাথরুমেরও একটু রেকর্ড করেছি, যারা দেখেছেন দেখেছেন, আর যারা দেখেন নাই যাতে একটু দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা, যখন আমি প্লেনের বাথরুমে ফ্লাশ করি তখন আমার খুব ভয় লাগে, মনে হয় ওই সময় মানে প্লেনটা কি হয়ে যাবে, মানে এমনভাবে শব্দ করে আর কি। কিছু খেলনাও নিয়েছিলাম, নতুন নতুন খেলনা কিনে নিয়েছিলাম, জাস্ট প্লেনের মধ্যেই দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা হচ্ছে নতুন খেলনা পেয়ে যেরকম খেলা করে, পুরাতন হয়ে গেলে কিন্তু আর খেলা করে না। তো আমি চার পাঁচ ধরনের খেলনা কিনে নিয়েছি, তারপর প্লেনে দিয়েছি, তো ওরা পেয়ে কিন্তু খুবই খেলেছিল আর কি। ওরা এক্সাইটেডই ছিল যে প্লেনে কখন যাবে, কখন খেলনা পাবে। আর এই তো আমরা দুবাইতে চলে আসছি। দুবাই এয়ারপোর্টে এই মুহূর্তে ল্যান্ড করবে প্লেন। তো এই প্লেনে ফ্রন্টে ব্যাকে ক্যামেরা ছিল, তো এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। এই মুহূর্তেই ল্যান্ড করবো আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করে নিয়েছিলাম। তো ইনশাল্লাহ আমি দুবাই থেকে বাংলাদেশে যাওয়ার জার্নিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্লগটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।